বউদেরকে তো মানে ভালোবাসতে হয়, আদর করতে হয়, বউয়ের কথা শুনতে হয়, বউদেরকে ঘুরাইতে হয়, যা যা ইচ্ছা স্বপ্ন পূরণ করতে হয়, আরো অনেক চাহিদা আছে।
অবশ্যই।
তো
চার
দুই নাম্বারে কাজ করলেও বউ ছাড়বো না আর কি।
তাহলে যদি আমি সাইডে দিই তোমার, তুমি দুই নম্বরে কাজ করলে।
তো ওইটা অন্য ব্যাপার।
না ভাই, আপনার বউ থাকতে কেন দুই নম্বরে কাজ করবেন আসলে?
হ্যাঁ, আমার তো কথা এখানে কেন করবা?
আর দুই নাম্বারই কাজ কোনটা বুঝাইতে চাচ্ছ? মানে মেয়েদের সাথে কথা বলা?
মেয়েদের সাথে কথা বলা
না, ওইটা তো করবো না।
তা দুই নম্বরে কিটা করবেন?
তাহলে
ওই বউর সাথে ঝগড়া করা, এই করা।
ঝগড়া তুমি আমি এমনি করতে পারবে না, আমি তো তোমার সাথে ঝগড়া করি না।
আসলে
আচ্ছা, তো আপনি একটা কথা বললেন,
কারণ ছাড়া তো কখনো ঝগড়া হয় না নাকি?
স্বামী স্ত্রী একসাথে বসবাস করলে টুকটাক ঝগড়া হয়, কিন্তু পরকীয়া হইছে অন্য একটা বিষয়। স্বামীর বাঘ কোনো স্ত্রী কোনো মেয়ে দিতে চায় না।
আমি মানে আমি ওরে বলছি কি যে আমি না, আমি ওরে কি বলছি জানেন, যে আমি সবকিছু মাইনে নিব, তুমি শুধু মেয়েদের সাথে কথা বলবো না, আর তুমি যে কোনো অপরাধ করো আমি মাইনে নেব, শুধু মেয়েদের বিষয়টা বাদে।
আমি একটা কথা বলছি যে বিয়ে আমি আরেকটা করবো, ওইটা ওর মেনে নিতেই হবে, মেনে নিব না।
আমি ওইটা বলে নিছি। তোমার সাথে ঝগড়া করার কোনো ইচ্ছা নাই, ইন্টারভিউ দিতেছি।
তো আসলে কি বিয়ে করতে চান একটা?
হ্যাঁ,
তো চারটা বিয়ে তো ভাবি আসলে সুন্নত,
আমি এটা কইতে চাচ্ছিলাম চারটা বিয়ে সুন্নত না ফরজ।
তো একটা বিয়ে করার অনুমতি দিচ্ছেন না কেন?
আচ্ছা, চারটা বিয়ে যে সুন্নত, হ্যাঁ, তো ওইগুলা কি ওই করছে?
বউকে সমানভাবে দেখতে হয়।
ওই কি করছে?
আসলে
না, সবই করছি।
তাহলে
এখন বিষয় হচ্ছে কি, ওরে ওরে দেই নাই কি প্রশ্ন করেন, খালি ঘুরতেই নেওয়া যাবে না, আমি সময় পাই না।
হ্যাঁ।
আমি
হ্যাঁ, ও আমার সবকিছুই দেয়, কারণ একটা হাজবেন্ড তো তুমি তো দায়িত্ব নিছো নাকি, যারা রিক্সা চালায় তারাও তো দেয়, চেষ্টা করে যে আমার বউকে খুশি রাখবো।
হুম। হ্যাঁ।
মানে দেখেন তারা অনেক পরিশ্রম করে, যদি আপনার পাঁচশো টাকা ইনকাম করে, তো হে ওই জায়গা থেকে ও মানে উনি চেষ্টা করে যে আমার বউর জন্য আমার বউ কি খাইতে চায় আসলে, অন্য কিছু পারুক আর না পারুক, খাবার জিনিসটা ঠিকই নিয়ে যাবো, দেখেন আপনি টাকা ম্যানেজ করে নিয়ে যাবো। তো তুমিও তো সেম করো, ঠিক আছে, কিন্তু ওই যে মেয়েদের সাথে তুমি কথা বলো না, এই জিনিসটা আমার একদম পছন্দ না, সবকিছু আমার পছন্দ।
আমি কি আলম হাসান যে তিনটা বিয়া করব সংসার হয়ে গেলাম? এই কি তিনটা বিয়া করলে তিনটারই পারবো আমি, এই ক্ষমতা আমার আছে তো নাকি?
তুমি নিজেই তো মাত্র বললা,
কোন আপনারা
তিনটা বিয়ের পারমিশন দিবে কিনা, বা পারমিশন নিয়ে প্রথম স্ত্রীর পারমিশন নিয়েই তো বিয়ে করতে হয়।
পারমিশন দিয়ে দাও, বলো পারমিশন এলাও।
তো জোর করে করে বিয়ে করবা পারমিশন নিয়া।
না তো সবার সামনে বলো যে যাও তুমি পারলে করো, বউ পালতে পারো তাহলে করো, কিন্তু কারো জীবন নষ্ট করো না। আইসা যাই না তিন বউ নিয়ে ভিডিও বানায় ইনকাম করা তো ঠিক না।
কিন্তু ইমরান ভাই, এখন যে যুগ চলতেছে, আপনি যে আরেকটা বিয়ে করতে যাচ্ছেন, এখন তো শুধু যে শিখার মতো ব্লেড নেই, পাঁচ টাকার ব্লেড দিয়ে কাম সেরে হয়, তখন কি করবেন?
হ্যাঁ আচ্ছা, আপনি কি আর জুনিয়র সাকিবের বিষয়টা আমার উপর চাপাই দিবেন?
না না, এটা তো ঘরে ঘরে হচ্ছে, জুনিয়র সাকিবের ভিতরে নাই কিন্তু এটা।
তো বিষয় হচ্ছে, বিষয় হচ্ছে কিছু কিছু মেয়ে আছে,
আলম হাসানও কিন্তু এই বিষয়টা নিয়ে ভয়ে আছিল।
আচ্ছা কিছু কিছু মেয়ে আছে যে হচ্ছে পুরুষের থেকেও তার সাহসটা বেশি।
হুম।
জুনিয়র সাকিব হচ্ছে আরেক লোভী পুরুষ। ও গেছে, মেয়ে মহিলার টাকা আছে, ঢাকা শহর জমি আছে, ওইটি দেখে গেছে। তো লুপ করা যাবে না। এই যে আলম হাসানের মতো গরিব মেয়ে বিয়ে করতে হবে, গরিব মেয়ে বিয়ে করে ভিডিও বানায় ইনকাম করতে হবে। মানে ওর মতামত যেটা, বউরে খেদায় দিব কিন্তু পেজে ভিডিও চলবে, ইনকাম করা লাগবে। তো বিষয় হচ্ছে ওরা তো এত সাহস নিয়ে আসে না, ওরা আসে স্বামীর ঘরে সংসার করার উদ্দেশ্যে, কিন্তু তার ভিতরে ভিতরে চরিত্রটা থাকে অন্যরকম।
না, কিন্তু আপনি যে কথা বললেন, কিন্তু এখন শর্মিলা যেটা করছে সেটা তো অন্য জিনিস দেখতেছি আমরা।
শর্মিলা কি করছে?
এখন তো শর্মিলা রীতিমতো ব্লগ বানাচ্ছে এবং সে পুরা চাঙ্গা আছে।
তার চলতে তার চলতে হবে না, তার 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 জীবন পরিচালনা তো করতে হবে। তার এই যে একটা বিয়ে হয়েছে আলম হাসান, আলম হাসান বিয়ে করার পরে এই যে তাকে ডিভোর্স দিয়ে দিল, আমার মনে হয় না তাকে হচ্ছে এখন কোনো ভালো পুরুষ বিয়ে করবে, কারণ তার জেনে শুনে তো করবে না।
হুম।
দেশের মোটামুটি প্রায় আশি পার্সেন্ট মানুষ জানে তার একটা বিয়ে হয়েছে,
তো আলম হাসানের আগেও তো তার আগে বিয়ে হয়েছিল, সেই ঘরে তো সংসার করতে পারে নাই।
আগে আর দুইটা বিয়ে হয়েছে। ও সব মহিলাদের দোষ দেয়।
কিন্তু কে ওর বাচ্চা আছে।
ওই সাদিয়ার সাথে কথা বলে দেখলাম, যতটুকু দেখলাম ওই সাদিয়া যা বললো সাদিয়ার এখানে কোনো দোষ নেই। সাদিয়া বলতেছে যে ভাই আমি থাকা অবস্থায় ও অন্যান্য মেয়ের সাথে দেখা করতে চায়, কথা বলে, মানে বিভিন্ন অনৈতিক কাজ করে। তারপরে যে একটা পুলিশ মহিলাকে বিয়ে করছিল প্রথম বিয়ে যেটা, তো
হুম।
ঠিক আছে।
ওর ওর সাথে আমার কথা হয় নাই কখনো।
আর আপনি মাঝখানে একটা অভিযোগ করলেন যে আলম হাসানের দিনাজপুরের একটা পরকীয়া আছে।
দিনাজপুরে ও একটা মেয়েকে নিয়ে একজনের বাসায় গিয়েছিল, যার বাসায় গেছিল তার সাথে আমার কথা হয়েছে, এবং সে আবার এগুলো ভিডিও করে রাখছে কিছু অংশ।
আচ্ছা আচ্ছা। তো এরকম কোনো ডকুমেন্টস কি আপনি দিতে পারবেন? আপনি তো প্রমাণ চাইলেন।
অবশ্যই পারবো, কিন্তু এখন অ্যাটেন্ড এই অবস্থা দিতে পারবো না। আমার ফ্রেন্ড সুজন, আলম হাসান চিনে, নামটা বললাম সুজন, তাকে সে ভালো করে চিনে, তার কাছে যে এই ডকুমেন্ট গুলো আছে।